খুব নাকি রে,
এদিকে আছে উসমান বয়েজ খিদিরপুর।
লোক বেশি হয়ে গেছে, কি করা যাবে? আমরা তো যথেষ্ট জায়গা করেছি। বসে বলো, বস বস বসো, আমরা এই যাওয়ার সময় সাপ কিনে দিচ্ছি,
এদিকে আছে বারুইপুর টার্নিং পয়েন্ট, বারুইপুর টার্নিং পয়েন্টের খেলা হবে।
বাড়ি যাওয়ার সময় সাপ কিনে দিচ্ছি।
গোল,
টার্নিং পয়েন্ট বারুইপুর প্রথম শট নিয়েছেন, গোলও হয়ে গেল,
বারুইপুর টার্নিং পয়েন্ট গোল করে দিল। উসমান বয়েজ খিদিরপুর দলের হয়ে প্রথম শট,
গোল হয়ে গেছে।
গোল। উসমান বয়েজও গোল করলো।
উসমান বয়েস খিদিরপুর গোল করে দিয়েছে,
খেলার ফলাফল 1-1। এখন শট নিচ্ছে টার্নিং পয়েন্ট বারুইপুর, দ্বিতীয় শট। ও
আবার গোল করে দিয়েছেন
বারুইপুর টার্নিং পয়েন্ট গোল করে দিল।
ইমরান,
এখন উসমান বয়েসের দ্বিতীয় শট, শট নিচ্ছে জ্যাক।
আবার গোল করে দিয়েছেন উসমান বয়েস, দুটো দুটো গোল করে দিয়েছেন।
ও, টার্নিং পয়েন্ট গোল করলো, তিনটে শটে তিনটে গোল।
Turning point Baruipur, Baruipur turning point
দলের হয়ে শেষ শট উসমান বয়েসের শফিক আলী গাইন, 3 নম্বর শট।
গোল করে দিয়েছেন,
টস,
গোলটা দিয়ে দেবেন।
এবার টর্চ কয়েলটা তুলছি। হ্যাঁ, জায়গা বড় করো, গায়ে পায়ে দেখা যাবে 50%-এর বেশি, মানে 70% 80% দেখা গেলে সেটা ওকে।
সরে সরে একটু সরে, ঠিক আছে ঠিক আছে,
টস তুললো
ইয়েলো পড়েছে।
ইয়েলো,
ঠিক আছে, thank you.
Yellow, তারা জয়লাভ করলো।
এই খেলায় man of the match Imran Sardar, এই খেলা man of the match Imran.
দাদা কেমন?